দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আমরা রয়েছি আজকে আফতাবগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
অবস্থা বাজারে আজকে না বাজার না ইয়াই হচ্ছে, দেখ কিনা গেছে, ভালো কিনছি
আচ্ছা আচ্ছা, কয়টা কালেকশন করছেন? সতেরোটা। কার জন্য কালেকশন করলেন?
এই ভাইয়ের জন্য।
এ বড় ভাইয়ের জন্য কালেকশন, সতেরো পিস।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? ফেনী থেকে। মেজবাউল ভাইকে কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবের মাধ্যমে
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন? আচ্ছা, লোক ভালো, আপনি সন্তুষ্ট আছেন? উনি তো ব্যবসায়িক, তো কেনাকাটার ধরনটা কেমন ওনার? উনি তো ব্যবসায়ী, কেনাকাটার ধরনটা কেমন? ভালো, সন্তুষ্ট আছেন তো? একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মেজবাউল ভাই, কেমন দামে কিনলেন আমাদের সেই তথ্যগুলো একটু নেবো।
ভাই, বিভিন্ন কোয়ালিটির গরু কিনছি আমরা, বুঝছেন?
আচ্ছা, এই পাশ দিয়ে দেখান, এই পাশ থেকে দেখান একটু।
এগুলো চারটা নিছি আমরা, মনে করো চারটা ষাঁড়।
আচ্ছা,
হ্যাঁ, এক লাখ নিরানব্বই,
শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে? এটা
এক লাখ পঁচানব্বই হাজার টাকা চারটা, চারটা পঁচানব্বই।
চারটায় এক লাখ পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা, এই পাশে একটা দেখি,
এইটা এটা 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 চারটা।
এটা একটা, এটা একটা, এটা একটা, চারটা এক লাখ পঁচানব্বই হাজার।
হ্যাঁ, পঁচানব্বই পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই।
এটা শাহীওয়াল জাত।
শাহীওয়াল জাত, শাহীওয়াল জাত, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ, শাহীওয়াল। কোয়ালিটি ভালো আছে, ঝুলি আছে তো, বাচ্চা ঝুলি আছে, বাচ্চা মানের বাচ্চা।
আচ্ছা, বাচ্চা ঝুলি, মানের বাচ্চা
হ্যাঁ, এটা গরু একটাই দুই লাখ হবে ইনশাল্লাহ, বড় করা পারে দুই লাখ হবে একটাই, থুবা লাগবে না বেশি দিন।
একটাই। আচ্ছা, সময় লাগবে বেশি দিন এইটাই।
এই এই এই
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
হ্যাঁ, এটা এখানে দেখেন, এখানে এগুলাও দেখান, এইগুলা এইটা কিনা হয়েছে সাড়ে বাইশ।
আচ্ছা, এই পাশেগুলো একটু দেখি। সাড়ে বাইশ, ক্রস বাচ্চা।
হ্যাঁ, এটা করজ বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, দেখি একটু পাশ থেকে, ক্রস বাচ্চা, সাড়ে বাইশ, সাড়ে বাইশ,
করজ বাচ্চা। হ্যাঁ, সাড়ে বাইশ করজ বাচ্চা, বুঝছেন?
সাড়ে বাইশ। এই পাশেরটা
এটা কিনা হচ্ছে তেইশ,
তেইশ, তেইশ হাজার।
তেইশ হাজার। ঝুল নাভি আছে দেখেন, দেখেন বকনা বাচ্চা।
বকনা বাচ্চা তেইশ হাজার। এই পাশেরটা পঁচিশ, পঁচিশ হাজার।
এটা কিনা হচ্ছে পঁচিশ। হ্যাঁ, এটাও বক।
এই পাশে
এগুলা গায়ে কিনা হয়েছে। তারপরে ওই ষাঁড় বাচ্চা আছে আরো। হ্যাঁ, এটা এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, গাড়িটা কত হয়েছে দেখান তো গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, এটা কি মাংসের জন্যে?
হ্যাঁ, মাংসের জন্য, মাংস করার জন্য পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম, এগুলা দুটাই দুটাই হচ্ছে, এই দুইটাই এই দুটাই হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এই দুটাই বাহাত্তর হাজার। এই দুটাই বাহাত্তর হাজার।
গাই গাই, হ্যাঁ, চার দাঁত করে বয়স, বয়সে ভালো।
চার দাঁত করে বয়স, বয়সে ভালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ওই দুটা বাহাত্তর করে পিস।
পিস না, একটা দুটাই দুটাই বাহাত্তর, ছত্রিশ হাজার করে, তিনোটা ছত্রিশ করে কিনছি।
ও আচ্ছা, দুটাই বাহাত্তর আর ছত্রিশ হাজার করে। আচ্ছা, কি করে বেশ কম দামে পাইছেন ভাই।
এলে এলে হ্যাঁ, কম দামে পাইছি। এলে এলে গাভি গরু বুঝছেন, গাই গরু।
আচ্ছা, এই পাশেরটা, হ্যাঁ, এইটা কত হয়েছে?
এইগুলা এইগুলা এলা ষাড় বাচ্চা।
হ্যাঁ, এটা এটা কত হয়েছে ষাঁড় বাচ্চাটা?
এটা এটা হচ্ছে তিরিশ।
হ্যাঁ, তিরিশ, তিরিশ হাজার।
হ্যাঁ, আর এদের এই এই দুটা এই দুটা হচ্ছে আশি।
এই পাশেরটা, এই দুটা,
এই এইটা আর ওইটা, এইটা আর ওইটা আশি আশি।
এইটা, এইটা এর এইটা আশি হাজার।
আর এদের এটা হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে।
আর একটা গায়ে বাছুর নিয়েছি আমরা।
গাই বাছুর,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এটা গাই,
এটা গাই, এটা বাছুর।
এইটা বাচ্চা।
আচ্ছা, এই গাই বাছুর কত হয়েছে?
গায়ে বাছুর হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো,
পঁচাত্তর হাজার পাঁচশো। তাহলে টোটাল সতেরো পিস, সতেরো পিস।
সতেরো পিস মাল।
দর্শক শুনছিলেন, টোটাল সতেরো পিস। তাহলে এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই এগুলো?
বাজার একটু কম, বাজার একটু কম, বৃষ্টির কম, বাজার কম।
বাজার একটু কম, তাই কম দামে পাইছেন। আচ্ছা, তা ব্যবসা, আচ্ছা, আজকে ব্যবসার গরু নাই?
হ্যাঁ, ধীরে ধীরে কিনছি। এই ব্যবসার গরু আমার আছে, চারটা আছে ওখানে, বিক্রি হয়েছে দুইটা, আর দুইটা আছে।
আচ্ছা, লোক লোক আর দুটা আছে।
হ্যাঁ, আমার লোক আছে, সেটা ইয়া
আচ্ছা আচ্ছা, তো এই রকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ দিতে পারবো।
কিভাবে পাবে দর্শক আপনাকে?
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ পাবে, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে,
হ্যাঁ, বিভিন্ন ধরনের গরু যাই যে ধরনের কিনবো ওই ধরনের আমি দিতে পারবো, সংগ্রহ করে দিতে পারবো।
ওই ধরনের দিতে পারবেন। আপনার তো টার্গেট আছে ব্যবসায়ী তো।
হ্যাঁ, ওটাই
আচ্ছা, যাই হোক, তো এরকম কালেকশন নিতে চাইলে দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
ঠিক আছে। ওই তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।